আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। রোড দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে আমি এখন কোথায় আছি। জি, ঠিকই ধরেছেন, আমি এখন আছি আমাদের প্রজেক্ট 3-এর সামনে, যেখানে অলরেডি পাইলিং ভাঙার কাজ কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে। তো আলটিমেটলি পাইলিংয়ের কাজ চলছে, পাইলিং ভাঙার কাজ আসলে। তো আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন, আংশিক পাইল কিন্তু ভাঙা শেষ, কাজ চলমান, কাজ চলছে। এই সাইডেরগুলো ভাঙা শেষ। মূলত অনেকেই জানতে চান যে এই জায়গাটা কোথায় বা এটা কতটুকু জমির ওপরে। তো এখানে হচ্ছে আপনার 5 কাঠা জমি, আর লোকেশনটা হচ্ছে সুজন হাউজিংয়ের। সুজন হাউজিং তো আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে এভিনিউ রোড 2, অর্থাৎ এই হাউজিংটা যখন টোটালি একদম কমপ্লিট হয়ে যাবে তখন দুইটা ওয়ে থাকবে, একটা হচ্ছে এন্ট্রি রোড আর একটা হচ্ছে এক্সিট রোড। অর্থাৎ এটা হচ্ছে এভিনিউ রোডের এক্সিট, যেটা মানে এটা দিয়ে শুধুমাত্র বের হতে পারবে সেই রোডটা এটা। আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে 14 নম্বর রোড, ওই যে মাথায় দেখা যাচ্ছে ওইটা হচ্ছে এভিনিউ রোড এবং খেলার মাঠের কর্নার। আর ওখান দিয়ে আসলে এটা হচ্ছে আমাদের এভিনিউ রোড 2। তো এই এভিনিউ রোড 2 এর কর্নার প্লটটাই হচ্ছে এই যে আমাদের, এটা কিন্তু কর্নার প্লট, কারণ এই যে মেন রোডটাও পেয়েছে, প্লাস হচ্ছে শাখা রোডটাও পেয়েছে। তো এই প্লটেরই 5 কাঠা জায়গা, এখানে 5 কাঠা জমির উপরে আমাদের প্রবাসিনীর 3। তো অলরেডি আপনারা সবাই জানেন যে আমাদের পাইলিং কিন্তু ঈদের আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমাদের রীতিমতো ঈদের পরে এখন আমাদের পাইল ভাঙার কাজ চলছে। তো আনুষ্ঠানিকভাবে প্রজেক্ট 3-এর কাজ আলহামদুলিল্লাহ এখন পুরোদমে শুরু। তো আস্তে আস্তে পাইল ভাঙার কাজ শেষ হবে। তো প্রতিদিনে আমি প্রজেক্ট 3 সম্পর্কেও আপডেট দিব আপনাদেরকে। সেটা জানতে হলে, মানে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে হলে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও কোনো ইনকোয়ারিজ থাকলে বা কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।